মুখে স্লোগান আর হাতে প্রতিবাদ লিপি। BNP র কেন্দ্রীয় কার্যালয় নয়াপল্টনের সামনে হাজার হাজার নেতাকর্মী জড়ো হন ভারতীয় আগ্রাসনের প্রতিবাদে। jubodal, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের আয়োজনে প্রতিবাদী যৌথ পদযাত্রা ও ভারতীয় হাইকমিশনে স্মারকলিপি প্রদান কর্মসূচি উপলক্ষে এই ঢল। শান্তিপূর্ণ কর্মসূচির মাধ্যমে ভারত সরকারকে সতর্কবার্তা দেয়া হলো জানিয়ে তিন সংগঠনের নেতারা বলেন, অবস্থার পরিবর্তন না করলে ভারত বিরোধী আরও কঠোর কর্মসূচি দেয়া হবে।
আজকের এই পদযাত্রা থেকে ইন্ডিয়াকে সতর্ক করতে চাই, এই ধরনের ন্যাক্কারজনক কাজ বন্ধ করুন।
তারা পরিকল্পিতভাবে বাংলাদেশের সম্প্রীতি বিনষ্ট করার জন্য বিভিন্ন ধরনের চক্রান্ত করছে। ভারতীয় মিডিয়াতে বাংলাদেশের বিরুদ্ধে প্রতিনিয়ত উস্কানিমূলক বক্তব্য দিচ্ছে।
এরপরও যদি ষড়যন্ত্র তারা না থামায়, সেক্ষেত্রে আপনাদের আরো বৃহত্তর কোনো কর্মসূচি থাকবে কিনা?
আমরা আজকে শান্তিপূর্ণভাবে হাই কমিশনের স্মারকলিপি প্রদান করব। আমরা মনে করি এতেই ভারতের শুভবুদ্ধির উদয় হবে, ভারতীয় সরকারের শুভবুদ্ধির উদয় হবে এবং তারা বাংলাদেশের উপরে যে আগ্রাসী মনোভাব পোষণ করে তা থেকে বিরত থাকবে। নয় আমরা এর থেকেও কঠিন কর্মসূচি দিতে বাধ্য হব।
আপনারা আসলে আজকে কি বার্তা দিতে চাচ্ছেন ভারত সরকারের কাছে?
বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে জনগণের কে পাশে নিয়ে আমরা ঐক্যবদ্ধভাবে এই দেশকে রক্ষা করব। ভারতের কিছু সংখ্যক গদি মিডিয়া বিভিন্ন প্রকার মিথ্যাচারের মাধ্যমে আপনার সাম্প্রদায়িকতাকে উস্কে দেওয়ার চেষ্টা করছে এবং ভারতের আগরতলায় বাংলাদেশের সহকারী হাই কমিশনার যে ন্যাক্কারজনক হামলা করেছে এবং আমাদের পতাকা পুড়িয়ে দিয়েছে, এটাকে আমরা তীব্র ভাষায় নিন্দা জানাই।
ভারতীয় গণমাধ্যমের তীব্র সমালোচনা করে নেতারা বলছেন, ভারত উস্কানি দিয়ে যতই অস্থির করার চেষ্টা করবে, বাংলাদেশ ততই ঐক্যবদ্ধ হবে।
চট্টগ্রাম দাবি করবে কি কারণে? তোমরা যদি ওইটা দাবি করতে পারো তাহলে আমরাও দাবি করব আমাদের নবাব সিরাজউদ্দৌলার বাংলা, বিহার, উড়িষ্যা ফেরত দাও আমাদেরকে, আমাদেরকে ওইটা ফেরত দিতে হবে। আমরা ওইটার জন্য দাবি করছি। ওরা এত মন খারাপ কেন? শেখ হাসিনার জন্য। কারণ ভুটান তাদের সাথে নেই, নেপাল নেই, পাকিস্তান নেই, শ্রীলঙ্কা নেই, ছোট্ট একটি দ্বীপ রাষ্ট্র মালদ্বীপ তাদের সাথে নেই। ওদের সাথে কেউ বন্ধুত্ব করতে পারে না।
নয়াপল্টন থেকে শুরু হয়ে কাকরাইল, শান্তিনগর ও মালিবাগ হয়ে রামপুরা এসে পুলিশের অনুরোধে শেষ হয় পদযাত্রা। পরে ৬ সদস্যের প্রতিনিধি দল স্মারকলিপি নিয়ে যান ভারতীয় হাইকমিশনে। কামরুজ্জামান মামুন, সময় সংবাদ, ঢাকা।